সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে একটা শব্দ দিব যেটা সামনে থেকে যদি কারো সামনে থেকে পড়তে থাকেন মনে মনে তার চোখের দিকে তাকিয়ে, তাহলে সে তৎক্ষণাৎ বশীভূত হয়ে যাবে। তো এটা আসলেই কার্যকর এবং পুরো ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে বা হোয়াটসঅ্যাপে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে অথবা দেশের বাইরে থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবেন। তো আজকের আয়াত শব্দটা হচ্ছে ইয়াবুদুহু। এটা একটা কুফরি হয়ে যাবে, তারপরেও যাই হোক আপনারা যদি কাজ করতে চান তাহলে করতে পারেন। এটা প্রথমত আপনাকে উলঙ্গ অবস্থায় 1008 বার জপ করতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে ইয়াবুদুহু, তাহলে এই শব্দটা আপনার সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে আপনি যে কোনো সময় প্রয়োগ করতে পারবেন। এটা অনেকভাবে প্রয়োগ করা যায়, আজকে একটা ভিন্ন প্রয়োগ দিব, যেটা হচ্ছে আপনি যাকে বশীভূত করবেন, ধরেন আপনার সামনে কেউ এবং তৎক্ষণাৎ আপনাকে তার বশ করা প্রয়োজন, তখন আপনি সিদ্ধ করা ইয়াবুদুহুটা তার চোখের দিকে তাকিয়ে আপনি মনে মনে বলতে থাকবেন ইয়াবুদুহু ইয়াবুদুহু ইয়াবুদুহু, এবং চেষ্টা করবেন যেন ইয়াবুদুহু পড়ার সময় তার শরীরটা স্পর্শ করার। যদি স্পর্শ করতে না পারেন তাহলে তার চোখের দিকে পড়লে তাকে 21 বার বা 41 বার পড়লেই কাজ হয়ে যাবে, তবে একটু সময় নেবে। আর যদি আপনি তাকে স্পর্শ করতে পারেন তাহলে সাথে সাথেই কাজ করবে, মানে আপনি তার দিকে তাকিয়ে ইয়াবুদুহু পড়তেছেন এবং তার শরীরটা স্পর্শ করে ফেলছেন, তাহলে বশীকরণটা সরাসরি তার শরীরে চালানো হয়ে যাবে। আর যদি ছেলে বা মেয়ে যদি দুর্বল রাশির হয়ে থাকে তাহলে তার চোখের দিকে তাকিয়ে পড়া মাত্রই কাজ হয়ে যাবে, 1000% গ্যারান্টি দিলাম। তো একটা কথা বলে রাখি, এই বশীকরণটা সাময়িক সময় থাকবে, ধরেন একদিন বা দুই দিন বড়জোর থাকবে, এর বেশি থাকবে না। তো ওই সময়ের মধ্যে আপনি যা করার করতে পারেন তাকে দিয়ে। তো আশা করি বুঝতে পারছেন। তো এটার জন্য প্রথমত গুরুর অনুমতি নিয়ে 1008 বার জপ করে সিদ্ধ করবেন, তারপরে কাজ করতে যাবেন, তাহলে অবশ্যই কাজ হবে। আর গুরু ব্যতীত কোনো তন্ত্রক্রিয়া কাজ করে না, এটা আপনারা জানেন কিনা জানি না, তারপরও আমি বলে রাখলাম, অনেকের হয়তো এখানে সমস্যা থাকতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।